Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থ একাদশ শ্রেণীর অন্তর্গত তাপ সঞ্চালন অধ্যায় থেকে বর্ণনামূলক প্রশ্নোত্তর। বর্ণনামূলক প্রশ্নোত্তর, যেটা মান পাঁচও বলতে পারি আমরা, তাই তো? যেটাকে আমরা মান পাঁচও বলতে পারি। ওকে, তো সেটা নিয়ে আলোচনা করব। বেশি প্রশ্ন নেই, কেবলমাত্র মান পাঁচে পাঁচটাই প্রশ্ন রয়েছে। সেই পাঁচটাই প্রশ্ন আলোচনা করবো আজকের ভিডিওতে। ডিটেলে এক্সপ্লেন করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, তোমরা বোঝার চেষ্টা করবে এবং ক্লাসটা এইভাবেই শুরু করা যেতে পারে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো এবং তার সাথে সাথে তোমাদের প্রিপারেশন, ছাত্রনাং অধ্যয়ন তপ, ছাত্র জীবনে সব থেকে বড় তপস্যা হচ্ছে লেখাপড়া করা, অধ্যয়ন করা। তো সেই ক্ষেত্রে সেটাও ভীষণ ভালো চলছে, আমিও ভীষণ ভালো আছি। তো তাপ সঞ্চালনের বর্ণনামূলক প্রশ্নোত্তর যেটা মান পাঁচ, তার প্রথম প্রশ্ন, চারটে মাত্র প্রশ্ন রয়েছে, পাঁচটাও নেই, চারটে আছে। তো শীতকালে সুতি বস্ত্র অপেক্ষা পশম বস্ত্র বেশি আরামদায়ক কেন? বাবা কি প্রশ্ন! সুতিতে কি হয়, সুতিতে পোরগুলো, পোর বা ছিদ্রগুলো খুব কম পরিমাণে থাকে, কম পরিমাণে থাকে, ফুটো ফুটো ব্যাপারটা খুব কম থাকে, মানে একটা একটা কি বলবো, একটা লম্বা কাপড় থাকে, তাদের মাঝে বায়ু কম প্রবেশ করতে পারে, বায়ু কম প্রবেশ করে। এবং যদি আমি পশমের কথাতে বলি, পশমে কিন্তু বায়ু বেশি প্রবেশ করে, বায়ু বেশি প্রবেশ করে, আর ওই পোরগুলো অনেক বড় বড় থাকে, ফাঁপা ব্যাপারটা থাকে, তার মধ্যে বায়ু ঢুকতে পারে। তাহলে বায়ু যদি প্রবেশ করতে পারে বেশি, তাহলে কি হবে? বায়ু একটা অন্তরক পদার্থ, বায়ু তাপের কুপরিবাহী এবং আমাদের দেহ থেকে তাপ কম পরিমাণে সঞ্চালিত করে, সঞ্চালিত করে। বোঝা গেল? তাহলে কম পরিমাণে তাপ সঞ্চালিত করলে আমাদের ঠান্ডা কম লাগবে, that is the reason. Next, শীত প্রধান ঘরে দেশের ঘরের জানালাতে জোড়া কাঁচের সার্সি থাকে কেন? একই গল্প, একই গল্প। হে প্রভু কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ। আহ দুটো কেন জানলা থাকে? দুটো জানলার মাঝে বা দুটো সার্সি কেন থাকে? জানলা তো একটাই থাকে। বায়ু থাকতে পারে, বায়ু একটা খুব ভালো অন্তরক পদার্থ, অন্তরক পদার্থ হলে সে তাপের কুপরিবাহী, তাপের কুপরিবাহী হলে সে তাপকে কম সঞ্চালিত করবে। সেম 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 রিজন। আগের ইয়াটাতে মান দুইয়ে দেখছিলাম সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান মান দুই লিখে ফেলেছিলাম আগের ভিডিওটাতে, এই রে মান তিন হবে, যাই হোক বাদ দাও, ছাড়ো। সেখানে প্রশ্ন করেছিল যে দুটো জামা পরা বেশি ভালো কেন একটা জামার থেকে শীতকালে, তারপর ধরো তোমার দুটো চাদর নেওয়া কেন ভালো একটা মোটা চাদরের থেকে, ঠিক আছে? এইসব ব্যাপারগুলো সব রিজন সেম, যত দোষ বায়ু ঘোষ, জেনে রাখবে।
কোন পরিবাহীর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক কে ঘনত্ব এতে এতে হলে এদের তাপ ব্যাপনতা কত? কে রো বাই এস, সম্ভবত যা মনে পড়ছে, একটু এটা বই দেখে নেবে। তাপীয় ব্যাপনতা এইচ দ্বারা চিহ্নিত করা হয়, তার রাশিমালাটা একটু দেখে নেবে। কে রো বাই এস আমার যতদূর মনে পড়ছে কে রো বাই এস বা কে এস বাই রো এমনি কিছু ছিল, মনে পড়ছে না আমার ঠিক, একটু দেখে নেবে এটা। দু নাম্বার, বা এখানে কি কোথাও দিয়েছে? দেয়নি বলেই তো মনে হচ্ছে, আমার তো জেরক্স এটা, এখানে তো সব কিছু থাকবে কি? তাপীয় ব্যাপনতা, তাপীয় ব্যাপনতা না দেয়নি বুঝলে, না দিয়েছে K by rho S, K by rho S. আচ্ছা রো নিচে এসো, নিচে রোটাকে নিচে নামাতে হবে, কে বাই রো এস হয়ে গেল, কে বাই রো এস, ঠিক আছে, ওকে ওকে ওকে। দু নম্বর, ব্যবহৃত লেপের তুলনায় নতুন লেপ কি ব্যবহৃত? আচ্ছা ব্যবহৃত লেপ মানে যেটা ইউজ করছো, নতুন লেপ বেশি আরামপ্রদ কেন? আচ্ছা আচ্ছা, এটা যেটা হয় পুরোনো লেপের যে পোরগুলো থাকে সেই পোরগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, যে ফ্লপি ব্যাপারটা মানে ফাঁপা ব্যাপারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় সময়ের সাথে সাথে ব্যবহার করে করে, তাহলে ভেতরে বায়ু থাকার কোনো জায়গা থাকে না, জিনিসটা হার্ড হয়ে যায় অনেক বেশি। কথাগুলো বোঝা যাচ্ছে? জিনিসটা অনেক বেশি শক্ত হয়ে পড়ে ওই লেপটা বা ওই চাদরটা বা ওই কাঁথাটা, এরকম একটা ব্যাপার। নতুন চাদরের ক্ষেত্রে কি থাকে, তারা ফ্লপি হয়, ঠিক আছে, সফট হয় এবং সেখানে বায়ু প্রবেশ করার জায়গা থাকে, পোরগুলো বড় হয়, বায়ু প্রবেশ করে। বায়ু যদি প্রবেশ করে তাহলে বেশি পরিমাণে ঠান্ডা কাটবে অ্যাজ ইউজুয়াল, যার কারণ প্রথম থেকে বলে আসছি। ওকে, কে ওয়ান কে টু তাপ পরিবাহিতাঙ্ক বিশিষ্ট সমান দৈর্ঘ্যের দুটি ধাতব দণ্ডের ক্ষেত্রফল এ ওয়ান এ টু, এদের উভয়েরই প্রান্তীয় তাপমাত্রা সমান, উভয় ক্ষেত্রে তাপ পরিবহনের হার সমান হবে যদি K one by K two এটা হয়। আচ্ছা, তো আমরা জানি Q is equal to K A, তাপ পরিবহনের হার মানে টিটা নিচে নিয়েই নাও একবারেই, theta two minus theta one divided by T. এবার কি বলেছে, দুটোই সমান দৈর্ঘ্যের, একে বাদ দিয়ে দাও, আর দুজনের চেঞ্জ ইন টেম্পারেচার সেম বাদ দিয়ে দাও, আর এটাও সেম হবে যদি, মানে কে এ কে ধ্রুবক হতে হবে, কে এ ইকুয়াল টু ধ্রুবক তখনই হবে যদি K one A one equal to K two A two হয়, অর্থাৎ সেক্ষেত্রে এই দুজনের যে ratio K one K two ratio সেটা হতে হবে A two by A one, sorted, K one by K two হবে A two by A one, তবেই কিন্তু একই পরিমাণ তাপ প্রবাহিত হবে। প্রশ্ন শেষ, তিন নম্বর শুরু। অ্যালুমিনিয়ামের তাপ পরিবাহিতাঙ্কর মান ইতনা এসআইতে চিহ্নিত করো। এটা করলাম, হে প্রভু, এটা করলাম যে, এটা পাঁচ করলাম, মান তিনের পাঁচ নম্বর প্রশ্ন, সেম কোয়েশ্চেন, প্রশ্নেরও অভাব পড়ছে। ছায়া প্রকাশনী অনেকদিন বলিনি, ছায়া প্রকাশনীকে নিয়ে পর বলতে হবে। যাই হোক, কোনো পরিবাহী দণ্ডের ওপর একটি কুপরিবাহী পদার্থের আচ্ছাদন দেওয়া হলে তাপ পরিবহনের হার কি একই থাকবে? আচ্ছা, মানে একটা পদার্থ আছে, সেই পদার্থটা তাপ রিলিজ করছে, বেশ মাস্ত রিলিজ করছে, তাকে অন্তরক দ্বারা ঢাকা দিয়ে দিলাম, সে কি একই তাপ প্রবাহিত করবে? হ্যাঁ, তাপ একই প্রবাহিত করবে, কিন্তু সেটা বাইরে আসবে না বা কম পরিমাণে আসবে। ফ্লাস্কে কি জল ঠান্ডা হয় না? হয়, অনেক ঘন্টা পর, সময় পর, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তামার দুটি চোঙাকৃতি দণ্ডের ব্যাস, দৈর্ঘ্য আর ব্যাস উভয়ের অনুপাত এত এত, দণ্ড দুটির তাপীয় রোধের অনুপাত, তাপীয় রোধ মানে আর, আর কি হয়? আর তাপীয় রোধ হয় তোমার হচ্ছে D by K A, D by K A. ডিটা হচ্ছে তোমার দৈর্ঘ্যটা আর কেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, এটা এটা, ঠিক আছে। আর দুটোই হচ্ছে তামার তৈরি, তাহলে কে এর কোনো ডিপেন্ডেন্সি নেই, বাদ দিয়ে দাও। আর এখানে হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত ওয়ান is to two, তাহলে এটাকে এক বাই দুই করো, আর ওইটা রিভার্স নিতে হবে, বাট ব্যাসের অনুপাত দিয়ে দিচ্ছি, এরিয়াটা তার স্কোয়ার নিতে হবে, মানে ব্যাসার্ধ মানে বাই টু করলে গল্পটা একই দাঁড়াবে, চার এক নিয়ে নাও, তাহলে দুই দুগুণে চার, এটা হয়ে যাবে টু is to one. বলো বোঝা গেল? এরিয়া মানে পাই আর স্কোয়ার না? এবারে আর এর অনুপাত আর ডি এর অনুপাত মানে ব্যাসার্ধের অনুপাত আর ব্যাসের অনুপাত আলাদা হয় কি? একই হয়, তার জন্য অমনি করলাম। ব্যাস দিয়েছে, ব্যাসার্ধ দিয়ে দেয়নি, তো অনুপাতটা তো একই হবে, দুই দিয়ে দুটোকেই তো ভাগ করতে হবে, তাহলে ভাগ চাই করি চাই না করি ব্যাপারটা তো একই, সর্টেড। এবার হচ্ছে চার নম্বর আর শেষ প্রশ্ন, রান্নার পাত্রের তলদেশে তলদেশ কালো খসখসে হলে রান্নার কাজ তাড়াতাড়ি হয় কেন? তাহলে তাপকে ধরে রাখতে পারে, কালো হলে তাপকে শোষণ ক্ষমতা বাড়ে আর তাড়াতাড়ি উত্তপ্ত হয় ইত্যাদি ইত্যাদি ব্যাপার, এবং রান্না তাড়াতাড়ি হয়। আর যে বস্তু আপতিত বিকীর্ণ তাপের সবটুকু শোষণ করে তাকে কি বলে? তাকে কৃষ্ণ বস্তু বলে। কৃষ্ণ বস্তুর শোষণ ক্ষমতা অসীম, তাকে কৃষ্ণ বস্তু বলে, বা আরেকটু ভালো করে বললে তাকে আদর্শ কৃষ্ণ বস্তু বলে। কোন বিষয়ে দৃশ্যমান আলো ও বিকীর্ণ তাপের মধ্যে বৈসাদৃশ্য আছে? আচ্ছা, বৈসাদৃশ্য হচ্ছে যে দৃশ্যমান আলোর মধ্যে তাদের তরঙ্গ দৈর্ঘ্যটাই তো পার্থক্য। দৃশ্যমান আলোক রশ্মি, দৃশ্যমান আলোক রশ্মি তার মধ্যে কারা পড়ে? তার মধ্যে পড়ে বেনিয়া সহকলা, মানে VIBGYOR, V I B G Y O R, violet, indigo, blue, green, yellow, orange, red. কিন্তু যদি তুমি দেখো বিকীর্ণ তাপ, তার মধ্যে পড়ে অবলোহিত তরঙ্গ, অবলোহিত তরঙ্গরা পড়ে, দৃশ্যমান আলোক রশ্মির কোনো রেঞ্জ পড়ে না। এবার আমি যেটা বলি বারবার সেটা হচ্ছে R M I ভাক্স gamma, R M I ভাক্স gamma কি হয়? রেডিও ওয়েভ মানে বেতার তরঙ্গ, মাইক্রোওয়েভ মানে অনুতরঙ্গ, ইনফ্রারেড রে মানে অবলোহিত তরঙ্গ, ভিজিবল রে মানে দৃশ্যমান আলোক রশ্মি, আলট্রাভায়োলেট রে মানে অতিবেগুনি রশ্মি, এক্স রে মানে এক্স রশ্মি, গামা রে মানে গামা রশ্মি। তো এই যে ইনফ্রারেড বা অবলোহিত তরঙ্গ, এর মধ্যে বিকীর্ণ তাপ থাকে, রেডিয়েন্ট হিট, কারণ বিকীর্ণ তাপতে এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তো that's why এমনি গল্প। আর এই হলো আমাদের দৃশ্যমান আলোক রশ্মি বা ভিজিবল রে। তাহলে দৃশ্যমান রশ্মি লিখছি আপাতত। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে যত তুমি লেফট টু রাইট যাবে তত কিন্তু কম্পাঙ্কটা বাড়ে, আর যত উল্টো সাইডে যাবে তত কিন্তু ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্যটা বাড়ে। তো আমরা দেখতে পাচ্ছি তাহলে দৃশ্যমান আলোক রশ্মির কম্পাঙ্কটা বেশি কিন্তু ওয়েভলেন্থটা কম, এটাই পার্থক্য। দৃশ্যমান আলোক রশ্মির কম্পাঙ্কটা বেশি কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কম, ইনফ্রারেড রশ্মি বা অবলোহিত তরঙ্গ বা বিকীর্ণ তাপের কম্পাঙ্কটা কম কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, এটাই হলো মূল পার্থক্য। তো এতদূর পর্যন্ত ছিল আমাদের তাপীয় তাপ সঞ্চালন শেষ। এর পরের ভিডিওতে আমরা তাপগতিবিদ্যা আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।